তো বন্ধুরা, আপনাদের সামনে আরেকটি চাকরির খবর নিয়ে চলে এলাম। রাজ্যজুড়ে ফের ডব্লিউবিপিএসসির মাধ্যমে কিন্তু বিপুল কর্মী নিয়োগ হতে চলেছে। তো পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য এটি একটি সত্যি সুসংবাদ। তো প্রথমে আসা যাক কিভাবে আপনারা আবেদন করবেন। পশ্চিমবঙ্গের যে সমস্ত বেকার যুবক যুবতীরা পাবলিক সার্ভিস কমিশনের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চায়, তাদের ক্ষেত্রে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে, যেটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে সরাসরি আপনারা হোম পেজে চলে আসতে পারবেন। এরপর প্রার্থীকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। Registration number, password log in করে পুরো আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। আবেদন করার সময় অবশ্যই জরুরি তথ্য নির্ভুলভাবে পূরণ করতে হবে। এরপর আবেদন ফি জমা করে একবার ভালোভাবে যাচাই করে নিতে হবে। সবশেষে আবেদন ফর্মটি ফাইনাল সাবমিট করে প্রিন্ট আউট করে নিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস হিসেবে কিন্তু বলা হয়েছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে বেশ কিছু জরুরি ডকুমেন্টস সাথে রাখতে হবে। তার মধ্যে সর্বপ্রথমে কিন্তু বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় ডকুমেন্টস সমূহ, অর্থাৎ আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যে সমস্ত ডকুমেন্টস আপনার আছে সেগুলো কিন্তু হাতের কাছে রাখতে হবে। বয়সের প্রমাণপত্র হিসেবে বলা হয়েছে কিন্তু জন্ম সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনি দিতে পারেন। প্রার্থী জাতিগত শংসাপত্র যদি আপনার এসসি এসটি থেকে থাকে, ওবিসি থেকে থাকে, সেটা আপনি এখানে অ্যাড করতে পারবেন। পাসপোর্ট সাইজের ছবি, পরিচয় প্রমাণপত্র হিসেবে আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স কপি, আবেদন ফি জমা করার মাধ্যমে অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস, যদি আপনার অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস থেকে থাকে সেটা নিশ্চয়ই এর সঙ্গে আপনি অ্যাড করে দেবেন। নিয়োগ প্রক্রিয়া হিসেবে কিন্তু সেখানে বলা হয়েছে যে সমস্ত চাকরি প্রার্থীরা সফলভাবে আবেদন করবেন এবং যোগ্য হবেন তাদের এক্ষেত্রে নিয়োগ করা হবে বলে লিখিত পরীক্ষা ও অন্যান্য প্রক্রিয়ার মাধ্যমে। নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে অফিসিয়াল নোটিশটি আপনারা অবশ্যই দেখে নেবেন, যেটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তো নিয়োগের দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য বিভাগে সংশ্লিষ্ট কর্মীদের নিয়োগ দেওয়া হবে। তো পদের নাম হিসেবে কিন্তু সেখানে বলা হয়েছে এক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য বিভাগের অধীনে অ্যাসিস্ট্যান্ট অফিসার সুপারভাইজার পদে কিন্তু নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গ সরকারের পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা থাকতে হবে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যথাযথ ও পূর্ণ নোটিশ ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। তো আবেদন পূর্ণ নোটিশটি আপনারা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি অফিসিয়ালি নোটিফিকেশান। তো Public Service Commission West Bengal আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা দেখে নিতে পারেন, অথবা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নেবেন। তারপর অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ছিল আজকের ভিডিও। নিত্য নতুন চাকরির জব আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন।